Chirodini Tumi Je Amar ধারাবাহিকের সেটে নাকি আবার সমস্যা দেখা দিয়েছে। শোনা যাচ্ছে দিতিপ্রিয়া রায় এবং জিতু কমলের মধ্যে ফের মনোমালিন্য হয়েছে। নায়ক শুটিংয়ে পৌঁছানোর 15 মিনিট পরে নায়িকা আসায় নাকি ঝামেলা শুরু হয়। রাগে জিতু সেট ছাড়েন বলেও খবর। এতে দর্শকের মধ্যে প্রশ্ন উঠেছে, ধারাবাহিক কি শীঘ্রই বন্ধ হয়ে যাবে? এ বিষয়ে অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তী জানান, তিনি কোনো ঝামেলার আভাস পাননি, কারণ তাদের শুটিংয়ের সময় সবসময় মেলে না। ধারাবাহিক চালু থাকা সম্পূর্ণ দর্শকের ওপর নির্ভর করছে বলেও তিনি বলেন। ইন্ডাস্ট্রিতে আরও আলোচনা হচ্ছে, রোম্যান্টিক দৃশ্যে নাকি নায়িকা আপত্তি তুলেছেন। যদিও জিতু বা দিতিপ্রিয়া কেউই এ নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি। আবার কি নতুন বিরোধ তৈরি হলো? এটাই এখন প্রশ্ন। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.